এই হচ্ছে সেই মুকুর মঞ্চ, যে
ভাইয়ের প্যান্ডেল থেকে অবস্থা খারাপ।
ভিআইপি এন্ট্রি আমাদের থাকে
কাজ আরম্ভ হয়ে যাচ্ছে।
সন্তোষ মিত্র স্কোয়ারের যে ভাবনাটা তাদের হচ্ছে অপারেশন সিন্দুর। আমরা এসে গেছি আজকে সন্তোষ মিত্র স্কোয়ারে। এই হচ্ছে সেই গেট, তোমরা দেখতে পাচ্ছ, মানে লেবুতলাতে। আর এর ভেতরেই ঠিক আমরা যখন ঢুকবো তোমরা দেখতে পাবে কীভাবে সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলটা হচ্ছে। তো চলো ভেতরে যাওয়া যাক। Hello everyone, welcome back to our channel Explorer Brothers. তো আজকে আবার আমরা চলে এসেছি এক বছর পর আবার দুর্গাপুজোর ভিডিওতে। আজকে আমাদের শুরুটা হচ্ছে, যাত্রাটা শুরু হচ্ছে আমাদের একটা খুবই ফেমাস দুর্গাপুজোর প্যান্ডেলের পূজার প্রস্তুতি নিয়ে। আর তোমরা আমার ব্যাকগ্রাউন্ড দেখে কিছুটা আন্দাজা করতে পারছো যে আমরা কোথায় এসেছি। ইয়েস, আজকে আমরা এসেছি সন্তোষ মিত্র স্কোয়ার লেবুতলাতে। তো তোমরা আমাদের পিছনেই দেখতে পাচ্ছ সেই প্যান্ডেল, খুব বড় প্যান্ডেল তৈরি হচ্ছে। আর তোমাদের বলে দিই, এবছরের থিমটা হচ্ছে, যেটা অনেক আগেই জানিয়ে দিয়েছে এই পূজা কমিটির যে অধ্যক্ষ আছেন, যিনি যে হেড আছেন সজল ঘোষ স্যার, এই বছরের যে ভাবনাটা তাদের হচ্ছে অপারেশন সিন্দুর। তোমরা জানোই আমাদের পেহেলগাঁওতে কিছু মানুষ শহীদ হয়েছিলেন, আর সেই প্রেক্ষাপটেই এই আমাদের যে থিমটা সেটা গড়ে উঠছে। তো চলো ভেতরে চলো, দেখা যাক কিভাবে সেটা গড়ে উঠছে আর কি কি ভাবনা, কি কি আর্কিটেক্ট এদের করছে সেটা আমরা দেখি। চলো। আগের বছর তোমরা সবাই জানো এরা লাস ভেগাসের স্পেয়ার বানিয়েছিল, লাস ভেগাসের স্পেয়ার, যেখানে হচ্ছে একটা লাইটিংয়ের বড় শো হয়েছিল। তার আগের বছর এরা অযোধ্যার রাম মন্দির তৈরি করেছিল। তো এরকম বিভিন্ন বিভিন্ন নতুন নতুন ভাবনা শুধুমাত্র এই সন্তোষ মিত্র স্কোয়ারেই দেখতে পাওয়া যায়। আর এইবারেও তার কোনো বিকল্প আমি খুঁজে পাচ্ছি না, কারণ এখনও এইখানে আমরা দেখ একটা ছোট্ট ভিডিও এসেছিলো, তোমরা জানো অপারেশন সিন্দুর নিয়ে, যেটা সজল ঘোষ স্যার এখানে থিমটা ভেবেছিলেন। সেটা হচ্ছে তোমার কিভাবে সেই পেহেলগাঁওতে যে আমাদের যে পাহাড় পর্বত সেই সমস্ত কিছু এখানে আর্কিটেক্ট করা হচ্ছে, রিক্রিয়েট করছে। তো চলো দেখা যাক কেমন করে কিভাবে কাজ হচ্ছে, দিনরাত কাজ করছে। পুজোর আর মাত্র আটচল্লিশ দিন বাকি, আর এখন জোর কদমে কাজটাই হবে। চলো ভেতরে চলো।
এই হচ্ছে সেই মুকুট মঞ্চ যেখানে দেবী অধিষ্ঠান করেন। এখনও ব্যাকগ্রাউন্ডটা সেরকম হয়নি, কারণ পুজোর এখনও আটচল্লিশ দিন বাকি আছে। কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর ওপরে আর্কিটেক্টগুলো করা হচ্ছে। আর যেভাবে আগের বছর ভাইও বলেছিল যখন আমাদের স্পেয়ারটা হচ্ছিল যে এরা ম্যাথামেটিশিয়ানের থেকে কিছু কম কিছু নয়, কি তাই তো? তো সত্যিকারে এখানেও তোমরা দেখতে পাচ্ছ সত্যিকারে এরা ম্যাথামেটিশিয়ানের থেকেও কম কিছু নয়। এত সুন্দর তাদের বাঁশের স্ট্রাকচারটা করছে। এখনও এইদিকে তোমরা দেখতে পাচ্ছ কাজ চলছে। যতদূর সম্ভব আমার মনে হচ্ছে এন্ট্রিটা এই দিক দিয়ে হবে। এই যে দেখতে পাচ্ছ এন্ট্রিটা এই দিক দিয়ে হবে, আর এন্ট্রিটা হয়ে এই দিক দিয়ে এক্সিট করা হবে। আর এখানে মুকুট মঞ্চে থাকবে হচ্ছে আমাদের দেবী। আর স্ট্রাকচার তো চলছে সুন্দরভাবে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এইটা সম্ভবত একটা ভিআইপি এন্ট্রি থাকবে। এই দিক দিয়ে তোমরা দেখতে পাচ্ছ যে এই যে সোজা জায়গাটা, এটা একটা ভিআইপি এন্ট্রি আমাদের থাকে। আর প্রতি বছর এই দিকটা করে যে আছে, এই দিকটা করে আমাদের তোমার এন্ট্রিটা হয় অ্যান্ড এই দিক দিয়ে আমাদের এক্সিটটা হয়। কিন্তু এই বছরে একটা মানে নতুন জিনিস দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে এই রাস্তার পোর্শনটাও কিন্তু নিয়ে নেওয়া হয়েছে। কারণ এত বড় স্ট্রাকচার, কারণ একটা পাহাড় বা পর্বতের মতন একটা স্ট্রাকচার এখানে তৈরি হচ্ছে বোঝাই যাচ্ছে। আর এরপরে পিচবোর্ডের কাজও হবে, প্লাস্টার অফ প্যারিসেরও কাজ হবে। তো সব মিলিয়ে এখানে স্ট্রাকচারটা কিন্তু প্রতি বছরের ন্যায় অনেকটাই বড়, বেশ বড়। এইখানে আমাদের সাথে একটা কাকু আছেন, যিনি হচ্ছেন বীরেন বাবু।
তরুণবাবু পেয়েছিল পুজো কমিটি।
এখানে বহুত বছর ধরে এই প্যান্ডেলের সাথে যুক্ত আছেন, কাজ করছেন।
তো কাকু আপনি বলুন যে প্যান্ডেলের মোটামুটি স্ট্রাকচার কবে থেকে শুরু হয়েছে আর কবের মধ্যে মোটামুটি শেষ হবে?
স্ট্রাকচার আরম্ভ করেছি রথ পূজা থেকে।
রথ পূজা থেকে। আচ্ছা
রথ পূজা আরম্ভ, তারপরে তো বৃহত্তম বাঁধ মধ্যে হচ্ছে না, বাঁধটা তো এটা আধারি তৈরি করা যায়।
আচ্ছা, হ্যাঁ,
এটা ধরে রাখুন, আমরা তো সেই পাহাড়ের মূল ব্যাপার কি জানি না, কিন্তু তার রাজনীতিটা নিয়ে করতে হবে আমাদের, না করলে তা তো মানানো যাবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সেই হিসাবে করতে হবে যে কিছুটা অংশের মধ্যে আনতে হবে, না আনলে তো হবে না।
আচ্ছা,
কারণ আমরা কী করে জানব ওই ওই যে অপারেশন যে তৈরি হয়েছে সেটা আমাদের ব্যাপার নয়, কোনো মানুষের ব্যাপার নয়, সেটা হচ্ছে গিয়ে ভগবানের ব্যাপার।
হুম, সেটাই,
হুম।
পাহাড় তৈরি হচ্ছে হচ্ছে কত রকম আধ্যাত্মিক করেছে, কত রকমভাবে তৈরি হচ্ছে, সেগুলো তো পুরোটা না করলে আমরা একটা আংশিক একটা অংশ নিয়ে করছি, তো পুরোটা আমরা তো করছি না, একটা অংশ নিয়ে করছি যে এই জিনিসটা এখানে দেখানো যাবে, তার অর্ধেক অংশ নেওয়া হোক, না নিলে তো হবে না।
হুম। হুম।
সেই হিসাবে আমরা করছি। আমরা যেটা করছি মনে করছি যে আমরা ঠাকুরের ইচ্ছায় কিছুটা ভালো আমরা করতে পারব, এটা নিয়ে আমরা চলছি এখন।
হ্যাঁ।
আর কতদূর কী হবে ঠিক মতো বোঝা যখন আমাদের পুরো কাজ আরম্ভ হয়ে যাচ্ছে তার আধাটি তো আমরা আনতে পারছি না, পুরোটা হয়ে গেলে তবে জানা যাবে যে ঠিক হয়েছে কিনা।
একদম একদম নিশ্চয়ই ভালো হবে, কারণ আমাদের এক্সপেকটেশন অনেক বেশি আমাদের, আহ, অনেক
এখন হ্যাঁ, আশা করে তো আমরা করছি সেটা, আমরা অনেক আশা নিয়ে করছি, অনেক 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 আশা নিয়ে আমার এইটাকে তৈরি করছি, যেটা করবোই, না করলে মানুষকে আমরা দেখাতে পারবো না।
একদম একদম এক
এবারে তো অনেক বড়ও হচ্ছে।
হ্যাঁ, বড় হচ্ছে মানে এখানে হিসাব করে দেখুন সাড়ে তিনশো ফুট লম্বা পাড়।
সাড়ে তিনশো
সাড়ে তিনশো।
হ্যাঁ হ্যাঁ,
ফুট, বাপ রে বাপ।
এখানে যদি আমরা হিসাব করে যাই ফিটে ধরে মাপ করে সেই পরে সাড়ে তিনশো।
আচ্ছা, এই জায়গাটা পুরো পাহাড়ের মতন একটা স্ট্রাকচার কি করা হচ্ছে?
হ্যাঁ, ওই পাহাড়ের মধ্যে টেনশন না করে ধাপ দেওয়া করলে পাহাড় তো মানাবেন, যেরকম যেমন ধাপ আছে, পাহাড় যেভাবে আকৃতি তৈরি হয়েছে সেই হিসাবে তো করতে হবে, পাহাড়ের আকৃতি ভাবটা তো আনতে হবে আমাদের, নাহলে তো হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, একদম ঠিক আছে, ধন্যবাদ কাকু, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এইবারে এই দিকটা করে পুরোটাই বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ চারিদিকটা একটা মোটামুটি তোমরা দেখতে পাচ্ছ একদম বর্ডার লাইন করে দেওয়া হয়েছে। আর এই পারে এবারে এই সব বিল্ডিংয়ের সাথে পুরো প্যান্ডেলের স্ট্রাকচার বাঁধা হচ্ছে, কারণ এইমাত্র বীরেন কাকু বললো সাড়ে তিনশো ফুট লম্বা, মানে অনেকটাই বেশি কোনো একটা প্যান্ডেলের স্ট্রাকচারের জন্যে। তো হোপ ফর the best, দেখা যাক কি কেমনটা হয় আমাদের অপারেশন সিন্দুর। কি হলো রে ভাই?
এই বিশাল বড় ভাই, বিশাল বড়। ওই দেখ লোকগুলো কোথায় দেখ, আহ, ছোট্ট পুচকি লাগছে, কোথায় উঠে গেছে।
এখানে দেখো কত উঁচুতে এরা কাজ করছে এই জায়গাটা।
এই সেই রাস্তা, এই যে রাস্তাটার মধ্যে প্রতিবার গ্যাপ থাকে, প্যান্ডেল হয় না। প্যান্ডেলটা এই যে জায়গাটা আছে মানে ভেতরের দিকে প্যান্ডেলটা হয়, কিন্তু এই বছর এই পুরো রাস্তাটাও নিয়ে নেওয়া হয়েছে। কারণ তোমরা শুনতেই পেলে যে অনেকটা বড় হচ্ছে, প্রায় সাড়ে তিনশো ফুট। তো সেখানে দেখো তোমরা পুরো রাস্তাটাই এখান থেকে নিয়ে নেওয়া হয়েছে, যথেষ্ট বড়। আমাদের সাথে তোমরাও দেখে নিলে সন্তোষ মিত্র স্কোয়ারের পূজা প্রস্তুতি অ্যান্ড কীভাবে অক্লান্ত পরিশ্রম করছে, অনেকটা হাইটও হচ্ছে। আর পরবর্তীকালে আমরা আবার চেষ্টা করব যে এখানে আসার, কারণ কাজটা যত আগে হবে তত আরও সুন্দর দেখতে লাগবে। তো তোমরা আমাদের সঙ্গে সাপোর্ট করো, আমাদের সাপোর্ট করো, আমাদের সঙ্গে থাকো। আর এরকম আরও নতুন নতুন পূজা প্রস্তুতি তোমরা দেখতে পাবে খুব শীঘ্রই। আর এক্সপ্লোরার ব্রাদার্সকে সাবস্ক্রাইব করো আর আমাদের সবসময় সাপোর্ট করতে থাকো। এত সুন্দর স্ট্রাকচারের মধ্যে কিন্তু আমি আমার ভাইকে খুঁজে পাচ্ছি না, কোথায়? কী রে, কী করছিস? বাহ।